তোমাদের সামনে আবারও আমি একটা নতুন উচ্ছের ভিডিও নিয়ে চলে এসেছি। তবে এটা দেখবে বাচ্চাদেরকে এই রেসিপিটি তোমরা যদি একবার বানিয়ে দাও বন্ধুরা, তো দেখবে বাচ্চারা তো বায়না রাখবে না, একদম কিন্তু খেয়ে নেবে। আর দেখো কত সুন্দর হয়েছে না রেসিপিটা। আর রেসিপিটা যেহেতু আমি উচ্ছেগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ওর জন্য এক একটা এক এক রকম ডিজাইন হয়ে গিয়েছে এটা ভাজার পরে। তো তোমরাও কিন্তু এইভাবে উচ্ছের একটা রেসিপি বাচ্চাদেরকে বানিয়ে দাও, আর দেখো ওরা কিন্তু একদম প্লেট ফাঁকা করে দেবে। একটু সস দিয়ে নেবে, দেখবে একদম খেয়ে নেবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝবে না যে আমি কিভাবে এটা বানিয়েছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি ছোট্ট কোনো বাচ্চা থেকে থাকে, তেতো তো এমনিতেই খায় না, এইভাবে বানিয়ে দাও, দেখো তেতো খেয়ে নেবে। বন্ধুরা দেখো তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে এটা হচ্ছে একদম বাচ্চাদের একটু, যেহেতু বাচ্চারা তেতো পছন্দ করে না, ওর জন্য এটা বলতে গেলে বাচ্চাদেরই একটি রেসিপি তৈরি করছি। সচরাচর বাচ্চারা তো তেতো পছন্দ করে না, আর এখনকার বাচ্চারা তো নয় শাক সবজি বলো কোনো কিছুই ওরা খেতে চায় না। তো ওদেরকে যদি এরকম নিত্য নতুনভাবে কোনো কিছু একটা তেতো জিনিস বলো বা শাক সবজি বলো তৈরি করে দেওয়া যায়, তাহলে কিন্তু ওরা বুঝতে পারবে না, অনায়াসে তেতো জিনিসটা খেয়ে নেবে। তো চলো দেখো লম্বা লম্বা করে আমি উচ্ছেগুলোকে কেটে নিয়েছি বন্ধুরা এইভাবে। আর এখন উচ্ছের মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে নেব। লবণটা অল্প একটু দিয়ে নিলাম। আর দিয়ে নেব হচ্ছে অল্প একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে নিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে একটু ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর বন্ধুরা আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আর আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমরা দেখো, প্লিজ প্লিজ দেখবে, ভালো লাগবে। আর দেখবে এরকম নিত্য নতুন ভিডিও আমার অনেক দেয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো চলো এটাকে এখন আমি সাইড করে রেখে দেবো। একটা বাটি নিয়ে নিয়েছি আমি। আর এদিকে হচ্ছে আমি দিয়ে নেব হচ্ছে চামচে 2 চামচ চালের গুঁড়ো। 2 চামচ মতো আমি চালের গুঁড়ো দিয়ে নিলাম। আর এর মধ্যে আমি এখন 1 চামচ দিয়ে নেব হচ্ছে বেসন। চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশি নিয়ে নেবে, বেসনটা একটু কম দিয়ে নেবে বন্ধুরা। আর দেখো এখানে আমি দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে নেব গোলমরিচের গুঁড়ো। আমি কিন্তু এখানে লঙ্কার ব্যবহার করছি না বা লঙ্কা গুঁড়ো আমি দিচ্ছি না। আর দিয়ে নেব অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে নেব অল্প একটু কালো জিরে।
তোমরা চাইলে একটু বেশি করেও দিয়ে নিতে পারো, আমি অল্প একটু দিয়ে নিয়েছি। আর দেখো ছোটো চামচে এক চামচ মতো আমি পোস্ত দিয়ে নিলাম। এবার এটাকে আমি আগে শুকনো অবস্থাতে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এইভাবে যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায় না, ওরা কিন্তু সত্যি বলছি তেতোটা বুঝতেও পারবে না, অথচ খেয়ে নেবার। এমনি তোমরা তেতো যদি যে কোনো রেসিপি করে দাও অন্যভাবে, তো চট করে কিন্তু খেতে চায় না বন্ধুরা। এখন এটার মধ্যে আমি অল্প একটু জল দিয়ে নেব, দিয়ে একটু ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো অল্প করে কিন্তু দিয়ে নেব, আর তোমাদেরকে আমি দেখিয়েও দিচ্ছি যে কতটা ঘনত্বের ব্যাটারটা আমি রেডি করব। তোমরা চাইলে এখানে উচ্ছের পরিমাণটা বেশি নিলে এইদিকে হচ্ছে চালের গুঁড়ো আর এইদিকে হচ্ছে বেসন, এই দুটোর পরিমাণও কিন্তু তোমরা বাড়িয়ে নেবে। আমি অল্প যেহেতু নিয়েছি উচ্ছের পরিমাণটা, আমি দুটো উচ্ছে নিয়ে নিয়েছিলাম, ছোটো সাইজের, খুব বড় নয়, বড় হলে একটাই হতো ওটা। তো চলো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব আগে। বন্ধুরা দেখো ঠিক এরকম ঘনত্ব আমি রেখে দিয়েছি, এই যে একদম মোটা করে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেবে। তো চলো ব্যাটারটা একদম আমার রেডি হয়ে গিয়েছে। এখন এই ব্যাটারের মধ্যে একটা করে আমি উচ্ছে দিয়ে নেব, একসঙ্গে দুটো তিনটেও দিয়ে নিলাম, কিন্তু এগুলোকে যখন ভাজবো তখন কিন্তু একটা একটা করে তেলের উপরে দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ঘনত্বের হয়েছে। এদিকে একটা কড়াই আমি তেল বসিয়ে নিয়েছি। তেলের উপরে একটা একটা আমি করে উচ্ছেগুলোকে হাতে করে দিয়ে নেব। এইভাবে কিন্তু একটা একটা করে দিয়ে নিচ্ছি। এইভাবে কি হবে বন্ধুরা, বাচ্চারা বুঝতে পারবে না আর চটজলদি কিন্তু খেয়েও নেবে। আর একসঙ্গে কয়েকটা তোমরা ভেজে নিতেও পারবে। আর যেহেতু চালের গুঁড়োটা আমি দিয়ে নিয়েছি বেশি পরিমাণ, ওর জন্য জিনিসটা বেশ একটু মুচমুচেও হবে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। বাচ্চারা তো একদম খেয়ে নেবে, কোনো বায়না রাখবে না। আর এইভাবে বানালে তেতোটাও লাগে না বন্ধুরা। একবার বানিয়ে, যাদের বাড়িতে বাচ্চা আছে একবার বানিয়ে দেবে, দেখবে তো চলো এগুলোকে এখন একটু উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। বন্ধুরা দেখো আমি একবার উল্টে নিয়েছি, আবারও এগুলোকে আমি উল্টে নিচ্ছি। আর দেখো অল্প তেলের মধ্যে কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। আজকে কিন্তু আমি বেশি তেল ব্যবহার করিনি, একদমই অল্প তেলের মধ্যে এগুলোকে অল্প অল্প করে দিয়ে ভাজা হবে। আর আমি বন্ধুরা আগামীকাল আমি ভিডিও দিতে, মানে গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা বলেইছিলাম একটু অসুস্থ ছিল, ওর জন্য এর আগেও আমি ভিডিও দিতে পারছিলাম না শরীর অসুস্থর জন্য, তো ওর জন্য আমার ভিডিও আসেনি। তো চলো এগুলোকে এখন আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো এক সাইড করে নিয়েছি যাতে তেলটা ভালোভাবে ঝরে যাবে। আর দেখো এরকম করে ঠিক ভেজে নিয়েছি আমি লাল লাল করে মুচমুচে করে। তো এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা আবারও আমি কয়েকটা দিয়ে নিয়েছি, আর একইভাবে এগুলোকেও আমি ঠিক লাল লাল করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। যে সকল বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিতে নতুন ভিডিও দেখতে এসে থাকবে বা আসবে বা দেখবে, তাদেরকে আমি বলছি প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিও। তো চলো এগুলোকেও ঠিক একইভাবে আমি ভেজে নেব। বন্ধুরা দেখো উচ্ছের এই রেসিপিটি কিন্তু একদম আমার তৈরি হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর লাগছে। তোমরা কিন্তু এটা বাচ্চাদেরকে যদি দাও সস দিয়ে দেবে, দেখবে ওদেরকে নিজে নিজেরাই কিন্তু ওরা খেয়ে নেবে, খাই দিতেও লাগবে না। একটু সস দেবে একটা প্লেটে আর এটা দেবে, দেখবে একটা একটা করে ঠিক দেখবে প্লেটটাকে একদম ফাঁকা করে দিয়েছে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরের ভিডিও নিয়ে। প্লিজ প্লিজ তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, না দেখলে বুঝতে পারবে না। আর চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো টাটা।